রাধে রাধে বন্ধুরা, মিষ্টি একটা সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। মিষ্টি সকাল কেন বলছি বলো তো? কারণ আজকে অনেক দিন পর দেখলাম বৃষ্টি নেই সকালে। ওই যে রাত্রেবেলার থেকে যে বৃষ্টিটা পড়া কম হয়েছে, দেখা গেল এখনও পর্যন্ত বৃষ্টিটা পড়েনি। তো খুব ভালো লাগছে আর কি, হালকা হালকা রৌদ্র দিয়েছে, অনেক দিন পর রৌদ্রের দেখা পেয়ে গেলাম। তো আজকে ডুগ্গুসোনাকে কিন্তু স্কুল পাঠিয়ে দিচ্ছি। সকালবেলা উঠেই যখন দেখলাম বৃষ্টি নেই, তখনই ভেবে নিয়েছিলাম যে না, আজকে তো ডুগ্গুসোনাকে স্কুলে পাঠাতেই হবে। আর আমি পাঠাবো কি গো, ডুগ্গুসোনা তো আমার থেকে বেশি এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য, কারণ বেশ কয়েকটা দিন স্কুল বন্ধ হয়ে গিয়েছিল তো তার জন্য। তো যাই হোক, ডুগ্গুসোনাকে আমি অনেকটা দূর এগিয়ে দিয়ে আসলাম। কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাই চলে গেছে একদম মেন রোডে, যেহেতু এখন স্কুটিটাও ঘরের মধ্যে ঢুকানো যায় না, তেমন রাস্তা নেই। তো তোমাদের দাদাভাই আগে আগে চলে গেছে, তো আমি নিয়ে অনেকটাই পথ আর কি এগিয়ে দিয়ে আসলাম। তো এই তো আমি এখন ঘরে ঘরে এসেও টুকুর টাকুর অনেক কাজ করলাম। আর এই যে নাইটিটা দেখছো, এটা কিন্তু আমার বাবাই আমার জন্য নিয়ে এসেছে বানিয়ে। আমি বাবাকে শুধু বলেছিলাম, বাবা যদি কাপড় ভালো থাকে আমার জন্য একটা নাইটি বানিয়ে নিয়ে এসো তো। তো বাবাই নিয়ে আসলো আর কি। তো নাইটিটা আজকে পরবো আমি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, কারণ বাবা নাইটিগুলো না আমাকে খুব সুন্দর করে বানিয়ে দেয়, ভীষণ ভালো লাগে পরে, আর মানে অনেক কমফোর্টেবল হয় আর কি নাইটিগুলো, আর এতটাই আরামের হয়। তো বাবা তো চলে গেছে, বাবা তখন আর আমি ভিডিওগুলো না করতে পারিনি গো, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তো এখন শরীরটা একটু ভালো আছে, যেহেতু ওষুধ টষুধ খেয়েছি, হলেও এতটা ভালো নেই, কিন্তু যতটুকু ভালো আছে আর কি চলাফেরা করতে পারছি। দুই দিন তো একদমই বিছনার থেকে আমি উঠতেই পারিনি। তো যাই হোক, এদিকে দেখো ইঁদুরে যা হাল করছে না, আমার আর সহ্য হয় না গো বন্ধুরা। আমি যে কি করি, কি যে করলে পরে এগুলো থেকে আমি রক্ষা পাবো না, সব সময় শুধু আমি এগুলোই ভাবি, আর ভালো লাগে না। কত কত ঘাটবো বলো এগুলো জিনিস, আর কতটাই সহ্য হয়। তো যাই হোক, সহ্য করতেই আছি, আরও হয়তো করতে হবে, তো কিছু করার নেই, তাই না বলো? তো সকালের কাজকর্ম আজকে তেমন কিছুই ছিল না, মানে রাত্রেবেলায় তো বাসন টাসন ধুয়ে রাখি, তো সকালবেলার ওই টুকুর টাকুর বাসনগুলোই আর কি এখন বের করে নিলাম। আর আজকে না বেশ কত কয়েকদিন হয়ে গেছে ওই ঝড় তুফান দেওয়াতে না আমার তো রান্নাঘরের ভিতরে প্রচুর মানে কাঁঠাল পাতা পড়ে আর নোংরা পড়ে উপর থেকে, তো অনেক দিন হয়ে গেছে দেখো পরিষ্কার করা হয় না ওই যে। আর এই দুই দিন যেহেতু শরীর ভালো ছিল না পরিষ্কার করতেই পারিনি, কিন্তু আজকে যখন শরীরটা একটু ভালো আছে আর চোখে দেখে সহ্য করতে পারলাম না, লেগে পড়লাম আর কি কাজে। তো ভাবলাম না এগুলো একটু বয়মগুলো মুছামুছি করে জায়গাগুলো একটু পরিষ্কার করি। হয়তো একদিনে পুরা কমপ্লিট করতে পারবো না রান্নাঘর, কারণ পুরোটা রান্নাঘরেই ওই হাওয়া তুফানের ঝড়ের যত লেত্রা নোংরা ছিল না সব কিন্তু রান্নাঘরের টিনের উপর দিয়ে রান্নাঘরের ভিতরে ঢুকে যায়। তো এগুলো আর কি একদিন একদিন করে সব কিছু পরিষ্কার করব। তো আজকে আর কি ওই যে বয়মের যে থারিয়াটা ছিল না সেটা পরিষ্কার করে নিচ্ছি আমি। রান্নাঘরের কাজ সারতে সারতে আজকে আমি আমার পুরনো ঘরের কথাও শেয়ার করব। আমি তোমাদেরকে বলেছিলাম না যে কেন আজকে আমি এই কুড়ে ঘরে আছি, আমার বাবাও তো আমাকে ভালো ঘর দেখেই বিয়ে দিয়েছিল। তো সেটা নিয়ে আমি একটা ব্লগ বানিয়েছিলাম, তো তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যদি তোমাদের জানার ইচ্ছুক থাকে তাহলে আমাকে অবশ্যই বলো। তো তোমরা বেশ কয়েকটা বোন আমাকে বলেছ যে তোমরা জানতে চাও যে কেন এমনটা হয়েছে। তো আজকে অবশ্যই এই ব্লগে তোমাদেরকে তোমাদের প্রশ্নের উত্তর দেব আমি, কারণ তোমাদেরও তো ইচ্ছে করে না যে কেন আজকে আমি এতটা কষ্ট করছি এই ঘরে দুয়ারে। আর সঙ্গে তোমাদেরকে সেই পুরনো ঘরের এক ঝলক দেখিয়ে দেব, তখন তোমরা সমস্ত কিছুই বুঝতে পারবে আমার মনের কথা। আমার বিয়ে হয়েছিল দু হাজার এগারোতে। দু হাজার বারো থেকে তেরোর মধ্যে যে ঘটনাটা হয়েছিল আমাদের সঙ্গে, মানে তোমাদের দাদাভাই একটা কোম্পানিতে কাজ করত, ধরো ব্রাঞ্চে আর কি। এই যে ধরো এখনে যেমন আছে না এলআইসি আছে, পোস্ট অফিস আছে বা এসবিআই আছে বা পাঞ্জাব ব্যাংক আছে, এই ধরনেরই মানে ও যে ব্যাংকটাতে কাজ করতো সেটার নাম ছিল আর কি আরসিএম। তো হুজাইতেও সেটার একটা ব্রাঞ্চ খোলা হয়েছিল খুব বিশাল করে। তো তোমাদের দাদাভাই সেটার মধ্যে প্রথম থেকেই যুক্ত ছিল, ভালোই ইনকাম ছিল, ভালোভাবেই চলাফেরা করছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের ভিতরটা তো ভীষণ সরল সোজা, সে তার মন প্রাণ দিয়ে কোম্পানির কাজ করে যাচ্ছিল আর টাকা জমা দিয়ে যাচ্ছিল। তো টাকা তো আর আমাদের ছিল না এত এত টাকা। ওই তো ধরো তোমাদের দাদা ভাইয়ের ভালো ভালো চেনা জানা মানুষ বা আশেপাশে এরকম কত মানুষই না থাকে যারা হয়তো তোমাকে চিনে, কোম্পানিকে জানে না। তো তারা তো তোমাদের দাদাভাইকে দেখেই বই করেছিল বা এলআইসি করেছিল।
কিন্তু হঠাৎ করে যে কোম্পানিটা এইভাবে মানে আমাদের মতো মানুষকে ধোকা দিয়ে টাকা সব নিয়ে চলে যাবে, সেটা কি আর আমরা কোনোদিনও ভাবতে পেরেছিলাম? তো সেটাই হলো আর কি। তো কিছু করার উপায় ছিল না। যখন দেখা গেল কোম্পানিটা চলে গেছে, মানে কোম্পানির মালিক ছিল কলকাতার, হঠাৎ করে কোম্পানি বন্ধ হয়ে যাওয়াতে কোনো উপায় না পেয়ে তারপর গিয়ে ওই ঘরবাড়ি আমাদেরকে বেচে মানুষকে টাকা দিতে হয়েছিল। কারণ এখানে তো আর অল্প টাকার ব্যাপার ছিল না, লাখ লাখ টাকার ব্যাপার ছিল। আর এত টাকা আমরা কোথায় পাবো বলো? কোম্পানি তো যেটা নেওয়ার সেটা নিয়ে গায়েব হয়ে গেছে, কিন্তু মাঝে ভুক্তভোগী হতে হলো আমাদের মতো মানুষদেরকে। তো তারপরেই আর কি কোনো উপায় না না পেয়ে এই কাজটা করতে হলো, ওই ঘরবাড়ি বেচেই সবাইকে টাকা দিতে হলো। তো ঘরবাড়ি বেচার পর আর কি অল্প টাকা রেখে দিয়েছিলাম এই মাটিটার জন্য। তখন আর এই মাটিটা নেব বলে কোনো কথা ছিল না, কিন্তু যেমন পয়সা তেমনই তো মাটি পাওয়া যাবে বলো। তো ওই অল্প টাকার মধ্যে এমন জায়গাতেই আর কি মাটি নিয়ে নিলাম। তো তখন তো আর সঙ্গে সঙ্গে ঘর বানাতে পারিনি, ওই তিন বছরের মতো ভাড়া ছিলাম, তারপরে গিয়ে কোনো মতে এখানে ঘর বানিয়ে এসেছি। এখন প্রায় দশ বছরে গিয়ে পা দেবে এই ঘরে আসার। তো এই ঘরটা বানানোর জন্য আমি অনেক কষ্ট করেছি। পরে এই ঘরটা বানিয়ে আসার পর এই ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিসের পিছনে আমি আমার শরীরের অনেক ঘাম ঝরিয়েছি, অনেক কষ্ট করে করেছি। মানে আমি বিয়ের পর না, সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, সুখ জিনিসটা কি সেটা আমি আজ পর্যন্ত চোখেও দেখতে পাইনি। এখন ভগবানই জানে, যদি আমার কপালে লেখা থাকে হয়তো দেখতে পাবো, আর না থাকলে তো নেই, সেটা একমাত্র ভগবানই জানে, রাধারানীই জানে। তো এই ছিল আমার জীবনের ঘটনা। আর তোমরা যদি আমার পুরনো ঘরটা দেখতে চাও এক ঝলক, তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দেব। আমি তো দেখো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, করতে করতে আমার রান্নাঘরেরও সমস্ত কাজ ক্লিন করলাম আর কি, মানে ওই বয়ম টয়ম এগুলো সব মুছামুছি করলাম, পরিষ্কার করলাম। এদিকে তো আবার ডুগ্গু সোনাও চলে গেছে স্কুলে, তাকেও নিতে যেতে হবে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ এই মুছামুছির কাজগুলো করতে গেলে না অনেকটা দেরি হয় গো। তার মধ্যে বৃষ্টি বৃষ্টির জন্য দেখো আমার কতগুলো নাইটি জমা হয়ে গেছে, ওই যে বাথরুমের মধ্যে রেখে দিয়েছিলাম দুই দিনের নাইটি, কতগুলো নাইটি হয়ে গেল, এগুলোও ধুয়ে দিতে হবে। আর বিশেষ করে না জ্বর সর্দি কাশির জন্যই জলটা একটু কম হাতিয়েছি দুই দিন, কারণ জানি একেবারে যদি পুরো বিছানায় পড়ে যায় না তাহলে তো ভীষণ অসুবিধা হয়ে যাবে গো। কারণ আমার ঘরে তো আর কেউ নেই, আমি একাই। আমি যদি রান্না না করি তাহলে ডুগ্গু সোনা তোমাদের দাদাভাই না খেয়েই বসে থাকবে, উপায় নেই। এই বেমারের মধ্যেও দুইটা দিন কিন্তু আমি খালি ঘরেই ছিলাম।
ডুগ্গু সোনা ছিল, যেহেতু স্কুল যেতে পারেনি বৃষ্টির জন্য। তো ডুগ্গু সোনা তো একটা বাচ্চা ছেলে বলো, সে আর কি ঘরের কোনো কাজ করতে পারে? তাও যথাসাধ্য অনেক কাজ করেছে, অনেক কিছুই আমাকে হেল্প করেছে। তখন আমি স্নান করিনি, যেহেতু শরীরে জ্বর ছিল। কাজকর্ম শেষ করে বাবার দেওয়া নাইটি পরে স্নান করে যেই আসলাম, মোবাইলটা দেখলাম স্ট্যান্ড থেকে পড়ে গেল। তো আমি ভাবলাম মোবাইলটা শুধু মনে পড়েছে, কিন্তু দেখলাম না, আমার স্ট্যান্ডটাই ভেঙে গেছে। তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল, মানে এখন হয়তো আবার আরেকটা স্ট্যান্ড আমাকে নিতে হবে, কারণ স্ট্যান্ড ছাড়া ব্লগ বানানো সেটা তো একদমই পসিবল না। তো কী আর করা যায়, এখন হাত দিয়ে টুকটুক করে ভিডিও করে নিচ্ছি। তো এই যে স্নান করে প্রথমে ঠাকুরটা দিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। আজকে কমলি শাক বানাবো, পাবদা মাছ দিয়ে মশলা দিয়ে বানাবো, আর ওই তো শাক আর কলমি শাকের ডুগাগুলো দিয়ে মাছের তেল। আর এদিকে আবার আমার মাসি গুঁড়া মাছ তরকারিও দিয়েছে। তো মোবাইলটা না পড়ার পর থেকে দেখলাম একটু একটু অসুবিধা করছে আর কি। তো যাই হোক, রান্না বাড়া কমপ্লিট করে এই তো চলে যাচ্ছি ডুগ্গুসোনাকে স্কুলে আনতে। তো দেখো একবার রাস্তার অবস্থা কেমন, কি করে এই রাস্তাটা পের হই বলো তো তোমরাই। খুব খারাপ অবস্থা রাস্তার, কিছু করার উপায় নেই, এইভাবেই লাফিয়ে লাফিয়ে যেতে হবে আর কি। তো গিয়ে ডুগ্গুসোনাকে নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি আমার পুরনো বাড়ি দেখাই। এই যে এটা হলো আমার পুরনো বাড়ি, ভীষণ সুন্দর ছিল, কিন্তু আমরা এই বাড়ি ছেড়েছি আজকে দশ বছর। দশ বছর ধরে এই বাড়ির মধ্যে কেউই থাকে না, আর যারা নিয়েছে তারাও এখানে থাকে না। তো বাড়িটা এমনিই পড়ে আছে, আর কেমন জানি হয়ে গেছে বাড়িটা। দেখলে ভীষণ খারাপ লাগে যখনই এই রাস্তা দিয়ে আসি। ডুগ্গুসোনাও আমাকে জিজ্ঞেস করে যে মা কেন আমরা এই বাড়িতে থাকি না। তো সে তো বাচ্চা ছেলে, তাকে কি আর কিছু বলা যায়, তোমরাই বলো। তো এই ছিল আর কি আমার জীবনের একটা ঘটনা অনেক বড়, যেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রইল, ঠিক আছে। আর এইদিকে দেখো ডুগ্গুসোনা ঘরে এসে টেনশন করছে, মা তুমি কেমনে ভিডিও করবে, স্ট্যান্ড তো ভেঙে গেছে। ছেলেকেও দেখো কত টেনশন করে আমার জন্য।